ক্রেতা সাধারণের অভিযোগের ভিত্তিতে সোমবার উদয়পুর শহরে বিভিন্ন দোকান এবং পানীয় জলের ফ্যাক্টরিতে অভিযান চালায় প্রশাসনিক দল। উদয়পুর মহকুমা শাসকের অধীন এই অভিযানকারী দলে খাদ্য দপ্তর, ফুড সেফটি আধিকারিক, legal metrology department, sale tax সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা ছিলেন। আধিকারিকরা উদয়পুরের new town road বিভিন্ন খাবারের দোকান এবং পানীয় জলের ফ্যাক্টরিতে অভিযান চালায়। New town road এবং সেন্ট্রাল রোডের বিভিন্ন গ্রোসারি দোকান ও মিষ্টির দোকানে অভিযান চালিয়ে প্রশাসন দলটি বেশ কিছু অনিয়ম খুঁজে পায়। বেআইনিভাবে মজুত রাখা দুটি গ্যাস সিলিন্ডার উদ্ধার করা হয়। অতিথি ফুড শপ নামের একটি দোকান থেকে মেয়াদ উত্তীর্ণ খাবারের সিরাপ উদ্ধার করা হয়। এদিন সেন্ট্রাল রোডের একটি মিষ্টির দোকানে হানা দিয়ে অভিযানকারী দলটি বেশ কিছু অনিয়ম পায়। নিউ টাউন রোডের সম্রাট ড্রিঙ্কিং ওয়াটার ফ্যাক্টরিতে প্রশাসনিক দলটি হানা দিলে পরে ফ্যাক্টরি কর্তৃপক্ষ কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এই প্রশাসনিক দলের এক আধিকারিক জানান, অনিয়ম খুঁজে পাওয়ার সমস্ত দোকানের বিরুদ্ধে নোটিশ ইস্যু করা হবে। পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়গুলি তারা রিপোর্ট আকারে মহকুমা শাসকের নিকট জমা দেবেন। মহকুমা শাসকের নির্দেশের ভিত্তিতে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
অ্যাকচুয়ালি সব দোকানে, আর একটু ক্লোজ, সব দোকানে আমরা অভিযান চালাচ্ছি। যে যে দোকানগুলোতে আমরা এক্সপায়ারি কোনো জিনিস আছে কিনা, কোনো দোকানদার ভেজাল করছে কিনা, সব কিছু দেখাশোনা করছি। কারো লাইসেন্স এক্সপায়ারি হয়েছে কিনা, কেউ লাইসেন্স না নিয়ে ব্যবসা করছে কিনা, সবগুলোই আমরা তদন্তের আওতার মধ্যে আছে। সব ধরনের ডিপার্টমেন্টই আমাদের একসঙ্গে আছে। এসডিএম স্যার একটা কমিটি করে, টিম করে দিয়েছেন, সব দপ্তরে আমাদের সঙ্গে আছে। তা আমরা এখানে দেখছেন এটা সম্রাট drinking water, new town রোডে একটা জলের ফ্যাক্টরি। তো আমরা দীর্ঘদিন ধরেই কমপ্লেন পেয়ে আসছিলাম যে ওটা কোনো লাইসেন্স আর উইদাউট প্যাকার রেজিস্ট্রেশন লাইসেন্স উনি প্যাকেটিং করছেন। ওনাকে ইনফরমেশন দেওয়া সত্ত্বেও উনি অনেক, মানে কি, পাওয়ার ইউটিলাইজেশন বা কি যেটা হোক, এটা আমরা জানি না, এটা করতে নারাজ বা উনি জানেন না, এইভাবে এটা প্রয়োজন নেই, কোথায় আইন আছে, বিভিন্ন ধরনের কোশ্চেন অ্যারাইজ হয়। তো আমরা আজকে দেখলাম অরিজিনালি ওনার কাছে কোনো লাইসেন্স নেই, রেজিস্ট্রেশন ছাড়াই উনি প্যাকেটিং করছেন। তো ওনার আমরা এসডিএম স্যারের কাছে রিপোর্টটা দেবো, দিয়ে এরপরে স্যার যেভাবে ইনস্ট্রাকশন দেবেন আমরা আইনানুগ আমরা
আসার পর থেকে
এই প্রশাসনিক অভিযানকারী দলে ছিলেন মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, খাদ্য পরিদর্শক বাবুল দেবনাথ, লিগ্যাল মেট্রোলজির ইন্সপেক্টর বিকাশ সেন এবং পুলিশ আধিকারিক সৌরভ সাহা। এদিন প্রশাসনিক দলের আধিকারিকরা জানান, আগামী দিনেও প্রতিটি বাজারে এই ধরনের অভিযান চালানো হবে। Bureau report, RE news.